নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি, চিংড়ি দিয়ে কচুরলতি। ভীষণ সুস্বাদু খেতে এবং করাটাও একদম সহজ। দেখো আমি কিভাবে করতে থাকি, তোমরা এইভাবে ট্রাই করতে পারো।
দেখো এখানে নিয়ে নিয়েছি রসুনটাকে একদম কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কাটাকে চিড়ে নিয়েছি, আর এইটা হচ্ছে একটু সর্ষে জিরে বাটা।
দেখো
এবার কচুরলতিটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, এটাকে আমি এই জলে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আর এখানে আমি মাছটা, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। সিদ্ধ করার জন্য আমি এখানে সামান্য লবণ দিয়ে নিলাম।
এদিকে লতিটা আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে সিদ্ধ করে নেব।
দেখো এবার এগুলো এইগুলো এবার সব
এখানে দেখো এই বাটিতে পেঁয়াজ, টমেটো কুচি, রসুন কুচি যেগুলো আমি নিয়েছি সমস্ত কিছু একসাথে আমি ভালো করে মেখে নেব। আজকে আমার হেল্প করছে কে জানো? আমার কর্তামশাই। এই যে মাখাচ্ছে কিন্তু এখন আমার কর্তামশাই, আমি ভিডিও করছি আর উনি এখন আমার হেল্প করছে আজকে। যাই হোক, আজকে ওনার হাতের স্বাদটা পাবো। লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদটাও এতে দিয়ে নিলাম। এবার একটু কাঁচা যে সর্ষের তেল দেবো সেটাও এর সাথেই মাখিয়ে নেব। চিংড়িটা, কাঁচা সর্ষের তেল, চিংড়ি এবং কাঁচা লঙ্কা সমস্ত জিনিসই আমি একসাথে এখানে আর কি ভালো করে এটা মাখিয়ে ম্যারিনেট করে নিতে হবে। একটু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। দেখ দিয়ে এবার এই যে সিদ্ধ করা কচুরলতিটা এখন এর সাথে মাখিয়ে নেব।
হবে নাকি?
আসলে না আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, নেওয়াটা একটু বড় নিতে হতো, যার জন্য মাখাতেও পারছি না ঠিক করে। দেখো এখন আমি কড়াইতে তেল গরম করে নিলাম প্যানে, এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন কুচিটা সম্বারের জন্য দিয়ে নিলাম। এটা একটু হালকা ভাজা ভাজা করে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে ভাজা ভাজা একটু হালকা হালকা ভাজা হলেই আমি সমস্ত ম্যারিনেট করে রাখা কচুর লতি আর এই মশলা মাখাটা আমি একবারে দিয়ে দেবো। একদম ইজি রান্নাটা, কিন্তু খেতে মানে যতটাই সহজ ততটাই সুস্বাদু খেতে। দেখো এইভাবে এবার আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে, যেহেতু বাটিতে ভালো করে মাখানো যায়নি তার জন্য একটু ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে ঢেকে দেবো।
কাঁচের লিডটা কই?
ব্যাস এইভাবেই এবার ঢেকে ঢেকে এটা হতে থাকবে।
কিছু হবে না, শুধু ঢেকে বাস হয়ে গেছে কাজ।
এটা হতে এখন আমার হার্ডলি দশ থেকে পনেরো মিনিট লাগবে, আর এটাকে ঢেকেই করতে হবে।
আমাদের মনে এখন পার্সেল নিয়ে এসছে।
এদিকে আমার পার্সেল চলে এসছে, উনি যে নিয়ে আসলো, দেখি পরে দেখবো।
আর এখানে।
এদিকে রান্নাটা প্রায় হয়ে এসছে, আমি একবার উল্টে দেবো, মানে এর আর এক পাশটা এখন হবে।
ঢাকনা উঠে মাঝে মাঝে এটাকে একটু এপিট ওপিট নাড়িয়ে নিতে হবে।
এই লতিটা গলতেও বেশি সময় লাগবে না, যেহেতু আমি একটু ভাপিয়ে নিয়েছি।
আবার ঢেকে দেবো, এইভাবে হতে থাকবে।
ব্যাস দেখো কমপ্লিট। দেখেই বুঝতে পারছো তোমরা কত সুন্দর, মানে গরম ভাতের সাথে এটা আরও সুস্বাদু লাগে।